কিন্তু বলে গেলি না, আর অথচ তুই বদলে গেলি। তোরে দেখে আমি একটা বারও বুঝলাম না তুই যে বেঈমান। তুই বলস আমাক তোর দেহর পাগল ছিলাম আমি, তুই কি বলতো আমার কাছে কি তিনশো টাকা ছিল না? মনে জায়গা দিলাম তরে, আর তুই জায়গা দিলি অন্যজনের। তোর মনে কি আমার জন্য অল্প দয়া হয় নাই? তুই অন্যজনে ভালোবাস। আপন মানুষের সাথে বেইমানি করতে একবারও ভাবে না, যারে ভালোবাসে তার সাথেই বেইমানি করে। ভালোবাসা বলতে কোনো কিছু হয় না এই পৃথিবীতে। টাকার মূল্য আছে, মানুষের মূল্য নাই।
সময় চলমান, সময়ের সাথে পাল্টে যেতে হবে তোমার। পাল্টে যেতে পারলে তুমি খুশি, না হলে তুমি দুঃখী। সময় তোমার গতিতে চলবে না, সময় চলে সময়ের গতিতে, তোমারও চলতে হবে সময়ের গতিতে।
আমি আমার আল্লাহর কাছে দোয়া করি তোর জন্য, তুই সুখী হ। তোরে আমি ভালোবাসছি, তোরে এই মনে জায়গা দিছিলাম, তবু তুই আমার আপন হইলি না। তুই বলস আমাক তোর দেহর পাগল ছিলাম আমি, তুই কি বলতো আমার কাছে কি তিনশো টাকা ছিল না?